আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার এবং অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও আপনাদের PURNIMA SAREE কিন্তু আগামীকাল সম্পূর্ণরূপে খোলা থাকবে। আগামীকাল আমাদের শোরুম প্লাস অনলাইন সম্পূর্ণরূপে খোলা থাকবে আপনাদের জন্য। তো আমরা এই মুহূর্তে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আছি, যেখানে আপনারা সব ধরনের ট্রেডিশনাল শাড়ি কালেকশন পাবেন। এবং আমাদের এই শোরুমটার মধ্যে অফার শুরু থাকে 500 টাকা থেকে। এখানে দেখেন এই যে এগুলো অফারে দিচ্ছি আমরা, কত এগুলো? 500 না, 500 টাকা। এখানে অনেক অফারের কালেকশন আছে। প্লাস এখানে কাতান শাড়িও থাকে 500 টাকায়। এই শোরুমটার মধ্যে আসলে দেখতে পারবেন যে দামি দামি শাড়িগুলো আমরা কত কমে দিচ্ছি, কত বড় অফারে দিচ্ছি। রেডিশ মেরুন কালার দেখেন, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র কত টাকা এগুলো?
500 টাকা।
500 টাকা। এখানে প্রচুর পরিমাণে কাতান শাড়ি আছে, এখানে জামদানি শাড়ি কালেকশন পাবেন। এই যে এখানে 400-এর শাড়িও থাকবে 400 টাকায়। এই শাড়িগুলো আগামীকাল অফার থাকবে আপনাদের জন্য মাত্র 400 টাকায়। এবং এখানে সুতি প্রিন্টের শাড়ি কালেকশন থাকবে, তাঁতের শাড়ি কালেকশন থাকবে, ট্রেডিশনালি তন্তুসের তাঁতের শাড়ি কালেকশনে থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এই যে দেখেন এগুলো হচ্ছে কটন জামদানি, এগুলো কটন জামদানির মধ্যে। যারা এই টাইপের জামদানি শাড়ি চান যে একটা কটন জামদানি পরবেন, আমাদের এই শোরুমটার মধ্যে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এখানে মণিপুরি তাঁত থাকবে। দেখেন এই যেগুলো বর্তমানে সবচেয়ে ভাইরাল শাড়ি বর্তমানে মণিপুরি তাঁত। আমরা এই মণিপুরি তাঁতগুলো দিচ্ছি কত টাকায়? 800 টাকায় না, এখানে 800 টাকায় থাকবে। যে দেখেন এখানে তন্তুসের অরিজিনাল তন্তুসের প্রচুর শাড়ি কালেকশন থাকবে, প্রচুর কালেকশন থাকবে এখানে। এবং এখানে দেখেন আপনাদের জন্য কাতান শাড়ি থাকবে, ব্রোকেট কাতান থাকবে, ইন্ডিয়ান কাতান। এখানে দেখেন এই কাতানগুলোর বর্তমানে বিভিন্ন জায়গায় 2500 3000 টাকাও সেল হয় কাতান, কিন্তু আমরা এই কাতানগুলো অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা। এটা আগামীকাল আমাদের এই শোরুমটার মধ্যে অফারটা চলবে সারাদিন, 1000 টাকায় থাকবে অফারগুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলো 2000 এবং এই যে এখানে 1000। এই যে দেখেন এগুলো হচ্ছে 1000। এই যে 1000 টাকা ইন্ডিয়ান কাতান, 2000 টাকা ইন্ডিয়ান কাতান, অনেক কালেকশন থাকবে। কাঞ্জিবরম শাড়ি থাকবে আমাদের এই শোরুমে। এই দেখেন প্রচুর পরিমাণে কাঞ্জিবরম শাড়ি আছে। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।